বিসমিল্লাহির রহমানির রহিম। এমআর ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে হচ্ছে আঠাশ ছয় দুই হাজার পঁচিশ শনিবার। এই যে আমার ভাই বরগুনা থেকে এসেছেন। ভাই, আপনি আপনার ঠিকানাটা একটু বলেন, কোথা থেকে এসেছেন?
আমাদের বাসা বরগুনা আমতলিতে, আমাদের স্থান চারঘাট সিকান্দারখালী। আমরা ওই জায়গা থেকে আসছি বিগত।
ভাই, আমি আপনার একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনাদের এলাকায় আমাদের এমআর পাওয়ার ব্যাটারি চলে, আপনি আমাদের এমআর পাওয়ার ব্যাটারি দেখেছেন, তাদের সার্ভিস কেমন এবং সর্বোচ্চ কত মাইলেজ তারা পেয়েছে, এটা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ব্যাটারি, দেড়শো কিলো ওভার দৌড়ায়, ক্লাস অনেক ভালো। তারপর আমাদের ওই জায়গায় নিয়েছে।
আচ্ছা, দেড়শো কিলো যাওয়ার পরে কি হচ্ছে, চার্জ থাকে ব্যাটারিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও থাকে।
চার্জ থাকে, তাতে কি আরো দশ বিশ কিলো চলবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আরো বিশ কিলো চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে একটু বলেন, মানে সার্ভিসটা কেমন পাচ্ছে?
সার্ভিস সার্ভিসটা ইনশাল্লাহ খুব ভালো, ছয় মাসের গ্যারান্টি, তারপর আপনাদের তিরিশ মাসের ওয়ারেন্টি আছে। তারপর ব্যাটারিতে কোনো ঝামেলা হইলে তা আপনারা দেখবেন, খুব ভালো হবে।
আচ্ছা, আপনাদের এলাকায় তো আমার অনেক ব্যাটারি গেছে, এক পিস ব্যাটারি কি কোনো পরিবর্তন করেছি আমরা এমআর পাওয়ার?
না ভাইয়া খুব সুন্দর হয়েছে, জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, এক পিস ব্যাটারি আপনাদের এলাকায় এখনো পর্যন্ত পরিবর্তন করা লাগে।
না।
ধন্যবাদ। বরগুনা থেকে আপনি এসেছেন, এসেছেন হচ্ছে সকাল
সকাল আপনি আমি গাড়িতে উঠছি আটটার সময়, এ জায়গায় নামছি আপনার আড়াইটার সময়।
আটটার সময়, আড়াইটার সময়, বা সকাল মানে আটটায় উঠছেন আর আড়াইটায় এখানে নামছেন, তার মানে প্রায় ছয় ঘন্টা জার্নি করে আপনারা দুইজন, মানে বাপ এবং ছেলে দুইজনই আমাদের এমআর পাওয়ারে ব্যাটারি ক্রয় করেছেন। আপনারা দেখছেন যে এখানে এমআর পাওয়ার ব্যাটারি অ্যাসিড হচ্ছে, এই ব্যাটারি এখানে আমরা করছি। তারা বরগুনা থেকে আমাদের মাঝে এসেছেন। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে আবারও অনুরোধ করি, আপনারা একবারের জন্য হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করুন। কথায় না কাজে প্রমাণ পাবেন এবং সফলতা পাবেন। অতএব আপনারা পুরনো সীসা এবং কেমিক্যাল এবং প্লেটের ব্যাটারি না কিনে আমরা সরাসরি চায়না থেকে আমদানিকৃত সীসা, কেমিক্যাল এবং প্লেট দিয়ে তৈরি করা এমআর পাওয়ার ব্যাটারি এটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা একটু বলি, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দেখবেন একটি বাইশ তলা ভবন, এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। আল্লাহ হাফেজ।